আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, নিয়ত এমন একটি শব্দ যার অর্থ হচ্ছে ইচ্ছা পোষণ করা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কাজের ফলাফল হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। এই হাদিসটি আপনি পাবেন সহিহ বুখারীর একদম প্রথম নম্বর হাদিস। তা আপনি ফরজ বলেন, ওয়াজিব বলেন এবং সুন্নত নফল যেটাই বলেন না কেন, যে কোনো সালাত বলেন না কেন, আপনাকে নিয়ত করতে হবে, তা আবার অবশ্যই মনে মনে। আমাদের দেশে, আমাদের এই মুসলিম সমাজে যেটি প্রচলিত রয়েছে, মুখে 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 নিয়ত করা, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, এই ধরনের বাক্য দিয়ে নিয়ত করা, যার অস্তিত্ব একেবারে ইসলামে নেই, যেটি জয়ীফ হাদিস এবং জাল হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এই আমলটি আমাদের এখানে প্রচলন হয়ে আসছে, যেটা একটি বিদাতি কর্ম এবং যার কারণে আপনার আমল বিফলে চলে যেতে পারে। তো আপনাকে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ অনুযায়ী, আমল অনুযায়ী অন্তরে নিয়ত করতে হবে এবং এর পরিপূর্ণ নেকি অর্জন করতে হবে, অন্যথায় এই আমল আপনার আমার বরবাদ হয়ে যেতে পারে। তো শরীয়তের বিধি মোতাবেক নিয়তের স্থান হচ্ছে কল বা অন্তরে, জিহ্বাতে এর কোনো স্থান নেই। আপনাকে আমাকে যে কোনো আমলের নিয়ত করতে হবে অন্তরে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আমল করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।